বাংলাদেশে কাজ করতেছি, বাংলাদেশ আমাদেরকে সন্তান মনে করে না। আমরা অভিভাবকহীন হয়ে উঠতেছি। আমাদের থেকে পল্লী বিদ্যুতের গাছ কাটা লেবারের দাম বেশি। ঈদের পর আমরা স্ত্রী সন্তানদের কাছে পালিয়ে বেড়াই। ঈদের সময় আমাদের কোনো খোঁজ করার মতো, নেওয়ার মতো কোনো লোক থাকে না। আমাদের সাথে শুধুমাত্র পনেরো বছর থেকে প্রতারণা করে আসতেছে। আমরা বাংলাদেশের কাছে আমাদের অধিকার চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশের কাছে আমরা অধিকার চাই। আজকে যারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করছেন, বাংলাদেশে আশা দেখাচ্ছেন, বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখাচ্ছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, যমুনা টিভি, সময় টিভি, সকল মিডিয়ার ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা সাড়ে দশ হাজার এই কর্মচারী ভাইদের ইউনিয়ন পরিষদের মানবতার জীবনকে আপনারা তুলে ধরে আমাদের এটি বিধি ব্যবস্থা করুন। আল্লাহ পাক আপনাদেরকে সহায় করবেন, আল্লাহর আরশ আপনাদেরকে ঠাঁই দেবেন। আমাদের এই মজলুম ব্যক্তিদের কথা যদি আপনারা তুলে ধরেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা উত্তম প্রতিদানকারী, আপনাদেরকে উত্তম প্রতিদান দেবেন। আশা করি বাংলাদেশ আমাদের অধিকার বুঝিয়ে দেবে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কোন কর্মচারী ভাই বিতাড়িত হলে পাশে দাঁড়াবেন। সকল জেলার উদ্যোক্তা বৃন্দের বলছি, সকল উপজেলার কর্মচারী ভাইদের বলছি, কোন কর্মচারীকে যদি অন্যায়ভাবে জোরপূর্বক বের করে দেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে সেই ফ্যাসিস্ট চেয়ারম্যানদের বিরুদ্ধে এবার রুখে দাঁড়ানো হবে। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমার হৃদয়টা ভেঙে যাচ্ছে। সাড়ে দশ হাজার উদ্যোক্তা, সাড়ে দশ হাজার কর্মচারী আমরা মানবেতর জীবনযাপন করছি। হে আল্লাহ, তুমি আমাদেরকে শক্তি দাও, আমরা বাংলাদেশের জন্য সেবা করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বাংলাদেশ জিন্দাবাদ।